আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি পুরাতন ট্রাক্টর রিসেলিং ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আইসার থ্রি এইট জিরো মডেলের একটা ট্রাক্টর নিয়ে চলে আসলাম। তো আপনারা যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের ইমো নাম্বারে সিক্স ডাবল সেভেন যে নাম্বারটা, সে নাম্বারে যোগাযোগ করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আইসার থ্রি এইট জিরো এই ট্রাক্টরটা হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। গাড়িটির মডেল দুই হাজার ষোলো সালের, কিন্তু গাড়িটি ডেলিভারি দুই হাজার সতেরো সালের জানুয়ারি মাসে। গাড়ির মিটারটা একেবারে জেনুইন রয়েছে। গাড়ির মিটারে পাঁচ হাজার ঘন্টা রানিং রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ ফুল ফ্রেশ অবস্থায় আছে। হাইড্রোলিক চ্যানেল বডি সহ বিক্রয় করা হবে। হাইড্রোলিক যেটা লাগা আছে বডিতে, একেবারে আপনার রাজা কোম্পানির একেবারে স্টিল কালারের যে হাইড্রোলিকটা পাওয়া যায় বাজারে, এই হাইড্রোলিকটার দাম কিন্তু তুলনামূলক অন্য অন্য হাইড্রোলিকগুলোর চেয়ে কিন্তু অনেক বেশি থাকে। আপনারা আমার থেকেই আপনারা ভালো জানেন, যারা নতুন বডি তৈরি করছেন তারা ভালো জানবেন। চ্যানেল বডি একেবারে খুব ভালো মানের, হেভি একটা উন্নত মানের বডি সহকারে বিক্রয় করা হবে। গাড়িটি মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ টাকা। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন আপনারা কিন্তু পাবেন। গাড়িটি বর্তমানে রয়েছে চিরিরবন্দর থানায় এবং দিনাজপুর জেলায়, ঠিক আছে। ঠিকানা রানিরবন্দ, চিরিরবন্দরের আশেপাশে যারা আছেন অবশ্যই লোকেশনে গেলে আপনারা গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। যাই হোক, যারা রানিরবন্দর, চিরিরবন্দর চিনেন, যারা দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড় আশেপাশে আছেন, আপনারা অবশ্যই রানিরবন্দর, চিরিরবন্দরে আসে আপনারা লোকেশনে এসে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে এইট জিরো থ্রি, এটা হচ্ছে মালিকের নাম্বার। অবশ্যই বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আপনারা মালিকের সাথে যোগাযোগ করবেন, কারণ আমার থেকে আরও বেশি ইনফরমেশন কিন্তু মালিক দিতে পারবে। গাড়িতে কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির কালার কন্ডিশন, চাকার বিট কোয়ালিটিটা কীরকম আছে এবং ইঞ্জিনের কালারটা একেবারে ঝকঝকা ফ্রেশ অবস্থায় আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই মালিকের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া উপরে নাম্বারে সিক্স ডাবল সেভেন যে নাম্বারটা, সে নাম্বারে ভিডিও পাঠিয়ে দেবেন। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো আপলোড করে দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।